Hello everyone, welcome to Bengal Edu Guide. তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Bengal Edu Guide চ্যানেলে। আমরা এই ভিডিওটাতে দেখব তোমাদের যারা A N M, G N M nursing aspirants আছো, তোমাদের ফিজিক্যাল সায়েন্সের একটা চ্যাপ্টার তাপের ঘটনাসমূহ, এটা তোমরা সবাই জানো। এই তাপের ঘটনাসমূহের স্পেশাল Important ফিফটিন কোশ্চেন আমরা এখানে আলোচনা করব। কোশ্চেনগুলো এবং তাদের অ্যান্সারগুলো উইথ কিভাবে সলভ হচ্ছে সেগুলো আমরা সব দেখব। চলো আজকের ফার্স্ট কোশ্চেনটা দেখে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন কি বলছে আমাদের? আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত জিজ্ঞাসা করেছে কি আয়তন প্রসারণ গুণাঙ্কের মাত্রীয় সংকেত। ফার্স্ট অপশন কি আছে? Theta to the power minus one, theta to the power minus two, L, theta to the power minus one, L cube, theta to the power minus one. তো এটা আমরা কিরকম করে বের করব? দেখো, কঠিন, তরল, গ্যাস যে কোনো পদার্থ হলো তাদের আয়তন প্রসারণ হয়, এটা আমরা জানি। এই আয়তন প্রসারণ গুণাঙ্ককে আমরা কি গামা দিয়ে ডিনোট করি, এটাও আমরা জানি। এবং এই গামা এর সূত্র কি? V two minus V one by V one into theta two minus theta one. দেখো ভি টুটা কি? ভি টুটা হলো কি যে তোমরা তরল, গ্যাসীয় কিংবা কঠিন নিচ্ছ, সেই তরল, গ্যাসীয় বা কঠিনের আয়তনের যে অন্তিম আয়তন, অন্তিম আয়তনটা আবার কোথায় দিয়ে পেলাম? আরে আমরা তো হিট দিচ্ছি, এখানে তো তাপের ঘটনা সমূহ নিয়ে পড়াশোনা করছি। সো আমরা এখানে প্রত্যেকটা গ্যাসের ক্ষেত্রে আমরা হিট দেবো, এই হিট দেওয়ার ফলে কি আমরা জানি আয়তনের প্রসারণ, তাহলে এই আয়তন প্রসারণের ফলে যে আমাদের অন্তিম যে আয়তন সেটা হলো ভি টু। ভি ওয়ানটা কি প্রাথমিক আয়তন, ওকে। থিটা টুটা কি? থিটা টুটা হলো হিট দেওয়ার পরে যে আমাদের যে অন্তিম উষ্ণতা সেটা হলো থিটা টু। থিটা ওয়ানটা কি? হিট দেওয়ার পূর্বে আমাদের যে প্রাথমিক উষ্ণতা ছিল সেটা হলো থিটা ওয়ান। সো কথা হলো আমরা এখানে কি বের করব? আমরা এখানে বের করব হলো আয়তন প্রসারণ গুণাঙ্ক মিন্স গামার মাত্রা। সো দেখো V two minus V one এটা আমাদের আয়তন, আয়তনের মাত্রা কি আমরা জানি এল কিউব, আয়তনের মাত্রা আমরা জানি এল কিউব, নিচেও আয়তন আছে ভি ওয়ান, সো তার মাত্রা কি? তার মাত্রাও এল কিউব হবে। আচ্ছা, পড়ে থাকলো কি theta two minus theta one মানে কি টেম্পারেচার, এর মাত্রা কি থিটা, ওকে, এর মাত্রা কি আমরা জানি থিটা। এবার দেখো এল কিউব এল কিউব উপর নিচ কেটে গেল, পড়ে থাকলো কি one by sorry One by theta. তাহলে এই থিটাটা উপরে চলে এলে কি হবে? To the power minus one, বাকি আমাদের একটা ইনভার্সের সাইন বসে যাবে। তাহলে বসিয়ে দিলাম। তাহলে দেখো এ বি সি ডির মধ্যে কোন অপশনটা হচ্ছে, হচ্ছে আমাদের অপশন এ। তাহলে রাইট অ্যান্সার কি? Option A. চলো এটা একটু মুছে দিই, তোমরা পজ করে এই জায়গাটা দেখে নিতে পারো কিভাবে সলিউশনটা হয়েছে। চলো এবার আমরা সেকেন্ড কোশ্চেনটাতে এগোই। সেকেন্ড কোশ্চেনটা কি বলছে, নিচের কোনটি তাপে সুপরিবাহী? অপশন কি আছে? কাঠ, তামা, কাগজ, কাঁচ। ফার্স্ট অপশনটাকে একটু আলোচনা করি। দেখো কাঠ, কাঠকে তোমরা হিট দাও, হিট দিলে কি হবে? দেখবে কিছুক্ষণ পরে এটাতে আগুন ধরে যাবে। সো আমাদের কাঠের মধ্যে দিয়ে কখনো তাপ পরিবাহিত হতে পারে না, কেটে দাও। অপশন বি তামা, তামার যে কোনো পদার্থ, দেখো আমি আগেই দাগিয়ে দিলাম, তামার যে কোনো পদার্থ সেটাকে তুমি হিট দাও না কেন, দেখবে কি তার মধ্যে তামার পদার্থের একদিক থেকে আরেক দিকে কি তাপটা আরামসে পৌঁছে যাবে। সো তামা কি আমাদের, তামা হলো কিন্তু আমাদের খুব ভালো একটা তাপের সুপরিবাহী। কাগজ, কাগজের কথা চিন্তা করো, চিন্তা করলে মনে হবে কি কাগজকে আগুনের সামনে ধরলাম, কাগজ খেয়ে পুড়ে গেল। সো কাগজ আমাদের তাপের সুপরিবাহী না। লাস্ট অপশন কি? ডি। অপশন ডি কি? কাঁচ। কাঁচ দেখো, কাঁচকে ফার্স্টে তুমি তাপ দেবে, কিছুক্ষণ হালকা হালকা হিট হবে, হয়ে হয়ে কি হবে, আহ ফটাস করে ফেটে যাবে, ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। সো কাঁচও আমাদের কি তাপের খুব একটা সুপরিবাহী না, ঠিক আছে। তাহলে আমাদের পড়ে থাকলো option D, sorry option B হলো পড়ে থাকলো, তাহলে অপশন বি হলো কি আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক। কোশ্চেন নাম্বার থ্রি কি বলছে, নিম্নলিখিত কোনটি ব্যতিক্রান্ত প্রসারণ দেখা যায়? চারটা অপশন দেখো, পারদ, তামা, দুধ, জল। জলটা যখনই আসে, জলটা যখনই আসে আমাদের মধ্যে কি আসে, একটা ব্যতিক্রান্ত প্রসারণ, ব্যতিক্রান্ত আয়তনের প্রসারণ দেখতে পাই। কিরকম? দেখো আমরা জানি কি জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে চার ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কি হয়, এই জলের তোমরা সাধারণত ব্যতিক্রান্ত প্রসারণটা দেখতে পাও। আমরা জেনারেলি কি জানি, যে কোনো সেটা তরল হোক, গ্যাসীয় হোক, কঠিন হোক, আমরা হিট দেবো, হিট দেওয়ার সাথে সাথে টেম্পারেচার বাড়বে, টেম্পারেচার বাড়লে কি হবে, আয়তন প্রসারিত হবে। বাট জলের ক্ষেত্রে এই যে জল স্পেশাল কেস, এর ক্ষেত্রে দেখবো কি জিরো থেকে ফোর ডিগ্রি সেলসিয়াসের মধ্যে আমরা কি হচ্ছে, জিরো থেকে ফোর এর দিকে যাচ্ছে মানে কি আমাদের টেম্পারেচার বৃদ্ধি পাচ্ছে। বাট টেম্পারেচার বাড়ার সাথে কিন্তু আয়তনের বৃদ্ধি পাবে না, আয়তন কি হবে, কমে। এখানে এখানে কি হয়ে যায়, কমে যায়। এবার আবার কি হচ্ছে, চার ডিগ্রি সেলসিয়াসের উপরে যখন আবার টেম্পারেচার বাড়ছে না, চার ডিগ্রি সেলসিয়াসের উপরে যখন টেম্পারেচার বাড়ছে তখন আবার কি হচ্ছে, আয়তন আবার বৃদ্ধি পাচ্ছে। ওকে, তখন আবার রুল ফলো করছে। সো এই যে জিরো থেকে চার ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু একটা ব্যতিক্রান্ত ভাব আছে। সো আমাদের এখানে রাইট অ্যান্সার হবে কি অপশন ডি। অপশন ডি কি হলো এখানে আমাদের রাইট অ্যান্সার। চলো আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেনটা দেখে নিই। নেক্সট কোশ্চেনে বলছে কি নিম্নলিখিত কোন ধাতু পরিবাহিতা সবচেয়ে বেশি? নিম্নলিখিত কোন ধাতু পরিবাহিতা সবচেয়ে বেশি? এই ক্ষেত্রে তোমরা একটা সিরিজ একটু হালকা করে মাথায় রেখো, কি হিরে, তামা, সোনা, লোহা। মেনলি সাধারণত এই চ্যাপ্টারে এই কথা তোমাদের মাথায় রাখলে এনাফ আশা করি। দেখো এখানে কি করেছি, হিরে, রূপা, তামা, সোনা, লোহা, greater than greater than greater than, যার তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি তাকে আমি সবার আগে রেখেছি। দেন তারপর কি দেখো রূপা, তামা, সোনা, লোহা। আমাদের এখানে চারটে অপশন কি আছে, তামা, লোহা, রূপা, সোনা। এখানে তাহলে প্রথম দিকে কি আছে আমাদের রূপা আছে প্রথম দিকে, তারপর কি তামা, তারপর সোনা, তারপর লোহা। সো এখানে তোমরা বুঝতেই পারছো যে কি কার তাপ পরিবাহিতা সব থেকে বেশি হবে। রাইট অ্যান্সার হলো আমাদের অপশন সি, রূপার তাপ পরিবাহিতা কি আমাদের সব থেকে বেশি। চলো নেক্সট কোশ্চেনটা দেখা যাক। নেক্সট কোশ্চেন কি দেখিয়েছে, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ কিসের উপর নির্ভর করে? কঠিনের দৈর্ঘ্য প্রসারণ, আচ্ছা কঠিনের দৈর্ঘ্য প্রসারণ আমরা কি জানি, আলফা। আলফা ইকুয়াল টু কি L two minus L one by L one theta one sorry theta two minus theta one. আচ্ছা কি বলেছে, দৈর্ঘ্য প্রসারণ। দৈর্ঘ্য প্রসারণ মানে কি L two minus L one. চলো L two minus L one কে একদিকে রেখে দিই, L two minus L one, বাকিগুলোকে অন্যদিকে পাঠিয়ে দিচ্ছি। তাহলে কি হবে alpha into L one into theta two minus theta one. আচ্ছা প্রথম রাশি আলফা। আলফা কি, আলফা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এটা কি সবসময় পদার্থের উপাদানের উপর নির্ভর করে। So option C right, option C right. আচ্ছা তারপর কি আছে এল ওয়ান। দেখো দৈর্ঘ্য প্রসারণটা কি আমাদের এল ওয়ান মানে কি প্রাথমিক দৈর্ঘ্য, তার উপরে ডিপেন্ড করে, মানে কি অপশন এটাও আমাদের রাইট। আর একটা কি আছে theta two minus theta one মানে উষ্ণতা বৃদ্ধি। তাহলে দেখতে পাচ্ছ কি আমাদের যে দৈর্ঘ্য প্রসারণটা এল টু মাইনাস এল ওয়ানটা, এটা কি আমাদের উষ্ণতার বৃদ্ধির উপরে ডিপেন্ড করে। সো আমাদের অপশন বিও কি, অপশন বিও হলো আমাদের রাইট অ্যান্সার। তাহলে দেখছি কি এ বি সি তিনটে অ্যান্সার রাইট, তার মানে আমাদের কোন অপশনটা অ্যাকচুয়াল হবে অপশন ডি। অপশন ডি হলো কি আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেনটা দিয়েছি কি তরল পূর্ণ কোনো পাত্রকে উত্তপ্ত করলে পাত্রে তরলের লেভেল কি হয়, বাড়ে, কমে, প্রথমে বাড়ে পরে কমে, নাকি প্রথমে কমে পরে বাড়ে? দেখো আমরা যদি একটা পাত্রকে কল্পনা করি, ওকে, পাত্রকে কল্পনা করি, তার নিচে ধরো আমরা হিট দিচ্ছি, তার মধ্যে কি আছে আমাদের জল আছে, জল আছে। এবার একটা জিনিস তোমরা কি জানো কি, হিট যদি আমি দিই, হিট যদি দিই তাহলে কি হবে, যে কোনো তরল পদার্থ থেকে কঠিন পদার্থের মধ্যে হিটের সঞ্চালন আগে ঘটবে। হিট অ্যাবজর্পশন কি হলো, তরলের থেকে কঠিনের মধ্যে বেশি হবে, তাড়াতাড়ি আগে হবে। তাই জন্য আগে হওয়ার কারণে ফার্স্টে আমাদের কি হবে, এই যে পাত্রটা আছে পাত্রের আগে প্রসারণ ঘটবে। পাত্রের আগে প্রসারণ ঘটলে কি হবে, পাত্রের সাইজটা যদি আগে বড় হয়ে যায় তাহলে কি হবে, দেখে আমার মনে হবে কি জলের পরিমাণ কি প্রথমে কি হবে লেভেল কমে গেছে, দেখে মনে হবে লেভেল কমে গেছে। তারপর আরেকটুখানি হিট দেওয়ার সাথে সাথে কি হবে, তখন ধীরে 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 করে কি হবে, জলের লেভেলটা ধীরে ধীরে তখন কি হবে বৃদ্ধি পাবে। ওকে, সো আমাদের রাইট অ্যান্সার হবে কি, আমাদের অপশন ডি হলো আমাদের রাইট অ্যান্সার। প্রথমে কমে পরে কি হবে বাড়ে, প্রথমে কমে পরে বাড়ে। নেক্সট কোশ্চেন দেখা যাক। নেক্সট কোশ্চেন হলো আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতার মান। আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতার মান হবে আমাদের অপশন ডি ইনফিনিটি। আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতার মান কি হবে ইনফিনিটি। আচ্ছা, যদি বলে আদর্শ পরিবাহীর জায়গায় বলে দিল আদর্শ অপরিবাহী, সেই ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান কত হবে জিরো। মাথায় রাখো, এটা এক্সট্রা একটা পয়েন্ট মাথায় রাখো কি আদর্শ অপরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতার মান কি জিরো। নেক্সট কোশ্চেন কি বলছে, তাপীয় রোধের মাত্রিক সংকেত। তাপীয় রোধের মাত্রিক সংকেত। চলো তাপীয় রোধ যেখানে বলছি আগে আমাদের জেনে নিতে হবে তাপীয় রোধ কোনটা বলে। আমরা চ্যাপ্টারে তাপের পরিবাহিতা খুব ভালো করে জানি। পরিবাহিতাকে ম্যাথমেটিক্যালি কিরকম ভাবে দেখানো হয়, যে তাপের পরিবাহিতা কিউ ইকুয়াল টু তাপের পরিবাহিতাঙ্ক কে ইন্টু যে কোনো পদার্থ কি ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল এ, দেন কি theta one minus theta two, দুই সাইডের উষ্ণতার পার্থক্য, দেন টাইম টি, নিচে আমাদের ডিস্টেন্স ডি। আচ্ছা বলে রাখি এখানে তোমার মাথায় রাখতে হবে theta one greater than theta two. আচ্ছা এটাকে একটুখানি সাজিয়ে গুছিয়ে নেবো। সাজিয়ে গুছিয়ে কিরম নেবো, করে নেবো ওয়ান বাই কে ইন্টু কেটাকে এপাশে আনলাম, আচ্ছা ডিটা হাতে এপাশে আনলাম, এটাকে এপাশে নিয়ে আসলাম, তাহলে ডিটা এপাশে গেলে কি হবে উপরে গুণ হয়ে যাবে, এটা এপাশে আসলে কি হবে ভাগ হবে। তাহলে আমার হাতে পড়ে থাকলো কি, আর এই কিউটাকে আমি এপাশে নিয়ে চলে আসবো, তাহলে আমার হাতে কি পড়ে থাকলো theta one minus theta two into T by Q, T by Q. দেখো এই যে জিনিসটা তৈরি হয়েছে না, এটাকেই বলে কি, এটাকে বলে হলো আমাদের তাপীয় রোধ। এই জিনিসটাকে বলে কি হলো আমাদের তাপীয় রোধ। আচ্ছা, যেমন তাপের ক্ষেত্রে তাপের পরিবাহিতাঙ্ক বলা হয় কি এটাকে, পরিবাহিতাঙ্ক। সেরকম তাপীয় ক্ষেত্রে তাপের রোধাঙ্ক বলা হয় কি ওয়ান বাই কেটাকে বলা হয় কি তাপের রোধাঙ্ক। আর এই যে পুরো জিনিসটা one by K into D by A, এটাকে বলা হয় কি তাপীয় রোধ। এবার আমরা কি করব, এর মাতৃ সংকেত বের করবো। কিরকম ভাবে বের করবো দেখি, কিরকম করে আমরা বের করবো দেখি। আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে হলো theta one minus theta two, এর মাতৃ সংকেত কি হবে? Sorry, R one by K into T by A. তাহলে theta one minus theta two এর মাতৃ সংকেত কি? Theta, length theta, T time, এর মাতৃ সংকেত কি? Capital T. Very good, very good. Next Q, Q কি? তাপ। তাপ কি এক প্রকারের এনার্জি। এনার্জির ক্ষেত্রে আমরা কি জানি? এনার্জির ক্ষেত্রে দেখো বের করার কিছু ইজি নিয়ম আছে। এনার্জির ক্ষেত্রে আমরা কি জানি, বের করে কিরকম করে, বল ইন্টু ডিস্টেন্স, ফোর্স ইন্টু দৈর্ঘ্য, ফোর্স ইন্টু দৈর্ঘ্য। তাহলে দেখো ফোর্সের ক্ষেত্রে আমরা কি জানি, ফোর্সের ক্ষেত্রে চলো সাইডে আমরা কিউটাকে বের করি, কিউটার ভ্যালু আগে সাইডে। কিউ কি আমাদের ফোর্স ইন্টু ডিস্টেন্স। ওকে, তাহলে ফোর্সের মাতৃ সংকেত কি? এটা কি আমি সবসময় বলি কি ফোর্সের মাতৃ সংকেত সবসময় মাথায় রেখে দেওয়ার কথা, কি M L T to the power minus two, আর কি দৈর্ঘ্য এল। তাহলে আমাদের কি হয়ে গেল, কিউ এর মাতৃ সংকেত হলো কি M L square T to the power minus two. চলো এবার ঘেটাঘাট বসিয়ে দিই, M L square T to the power minus two. দেখো এবার এই পুরো জিনিসটা উপরে গেলে কি হবে, এমটা উপরে গেলে M to the power minus one inverse হয়ে গেল, এল স্কোয়ার, এল এর স্কোয়ারটা উপরে গেলে কি হবে L to the power minus two, T to the power minus টুটা উপরে গেলে কি হবে, এখানে ওয়ান আছে এখানে টু, এই দুটো কি হয়ে যোগ হয়ে যাবে, কি হয়ে যাবে টি কিউব, আর এই থিটা তো থিটাই থাকবে। দেখো তো কোন অপশনটার সাথে মিলছে, ফার্স্ট অপশন, অপশন এটা তাহলে আমাদের কি হলো রাইট অ্যান্সার। অপশন এটা কি হলো তাহলে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেনটা তাপ সঞ্চালনের যে পদ্ধতিতে মাধ্যমের কণাগুলি স্থানচ্যুতি ঘটে না সেটা কি? দেখো পরিচলন পদ্ধতিতে কি হয়, যদি পাত্রে আমি ধরে নিই জল আছে, ওকে, জল আছে, তোমরা গ্যাসের ক্ষেত্রেও কল্পনা করতে পারো, যদি ধরে নিই জল আছে, হিট দিলে কি হবে না, পরিচলন পদ্ধতিতে নিচের জলের যে অণুগুলো ওটা কি হবে, হিট হয়ে উপরে চলে যাবে এবং উপরে ঠান্ডা অণুগুলো নিচে আসবে, এবং এটা কি হবে, এরকম একটা সার্কুলেট করে কি এরকম কি একটা ঘুরতে থাকবে, সার্কুলেট করে ঘুরতে থাকবে। এটা কি, এটা হলো আমাদের পরিচলন পদ্ধতি। তাহলে কি হচ্ছে, কণাগুলো উপরে যাচ্ছে নিচে আসছে, উপরে যাচ্ছে নিচে আসছে, মানে কি হচ্ছে, কণাগুলো স্থানচ্যুত ঘটছে। সো আমাদের পরিচলন পদ্ধতি এখানে হবে না। বিকিরণ পদ্ধতি কি, সূর্য আলোক রশ্মি আসছে, বিকিরিত হচ্ছে, বিকিরিত হয়ে হয়ে আসছে আলোর কণা, ঠিক আছে, রশ্মি, সেটা কি এক ধরনের কণাও তুমি বলো। সেটা কি, তার মানে একদিক থেকে আরেকদিকে আসছে, সূর্য থেকে আমাদের কাছে আসছে, তার ফলে আমাদের হিট আমরা পাচ্ছি। সো বিকিরণ পদ্ধতি আমাদের হবে না। লাস্ট পড়ে থাকলো আমাদের পরিবহন পদ্ধতি। আমরা জানি পরিবহন পদ্ধতিতে কি হয়, কণা একই জায়গাতে থাকে, জাস্ট কি হয় যে তোমাদের যে কণাগুলো যে ভাইব্রেশন তার মাধ্যমে কি হয় কি একদিক থেকে আরেক দিকে কি হয় হিটটা ট্রান্সফার হয়। সো আমাদের কি পরিবহন এমন এক ধরনের পদ্ধতি, পরিবহন পদ্ধতি, যে পদ্ধতি কি হচ্ছে কণাগুলি স্থানচ্যুত ঘটছে না, কিন্তু কি হচ্ছে তাপের সঞ্চালন ঘটছে। সো আমাদের রাইট অ্যান্সার কি, পরিবহন পদ্ধতি। নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন হলো গ্যাসের, আমি যেটা বলছিলাম কি গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক। আমরা কি জানি, আমরা জানি যে কি গ্যাসের সরি পদার্থের ক্ষেত্রে পদার্থ আমরা তিন প্রকার আমরা কি জানি, কঠিন, তরল ও কি গ্যাসীয়। আর কি জানি, আমরা জানি কি যে কোনো কিছুর ক্ষেত্রে আয়তন প্রসারণ গুণাঙ্ক কি V two minus V one into sorry by V one into theta two minus theta one. কঠিন, তরল, গ্যাস যার আয়তন প্রসারণ গুণাঙ্ক বের করছে করছে। বাট আমরা একটা স্পেশাল কেস গ্যাসের ক্ষেত্রে, সেটা কি আমরা তোমরা চার্লসের সূত্র জানো, সেই চার্লসের সূত্র থেকে আমরা এখানে প্রমাণ করতে পারি কি স্পেশালি গ্যাসের ক্ষেত্রে কি আয়তন প্রসারণ গুণাঙ্কের ভ্যালু কি gamma equal to one by দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস, অথবা কি আরো ভালোভাবে কি লিখতে পারি দুশো তিয়াত্তর degree Celsius to the power minus one. So মাথায় রেখো যে কোনো গ্যাস, হাইড্রোজেন বলো, হিলিয়াম বলো, লিথিয়াম বলো, sorry hydrogen, helium, oxygen, nitrogen, যে কোনো গ্যাসের ক্ষেত্রে তুমি ভাবো প্রত্যেকটা গ্যাসই কিন্তু তাদের আয়তন প্রসারণ গুণাঙ্কের ভ্যালু কি ওয়ান বাই দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। সো এখানে আমাদের রাইট অ্যান্সার হলো অপশন বি, রাইট অ্যান্সার হলো আমাদের অপশন বি। নেক্সট কোশ্চেনটা দেখা যাক।
দেখো বলছে কি একটি পাত্র কানায় কানায় পূর্ণ করে একটি তরল রাখা আছে, দেখা গেল পাত্রটি উত্তপ্ত বা ঠান্ডা করলে সর্বদা কি কানায় কানায় পূর্ণ থাকে। পাত্রের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত আলফা হলে ওই তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কত? দেখো এটা কিন্তু A N M G N M two thousand twenty থ্রিতেও এসেছিল। আমরা কি জানি তরলের আয়তন প্রসারণ কি দুই প্রকার হয়, একটা কি আপাত আর একটা কি আমাদের প্রকৃত। ওকে, আপাত কি আপাত যেখানে কেবলমাত্র আমরা তরলের প্রসারণটাকে কনসিডার করছি, আমরা পাত্রেরও যে একটা প্রসারণ হয় সেটাকে কনসিডার করি না। আর প্রকৃত প্রসারণ কি, পাত্রের প্রসারণটাকে কনসিডার করব, আমাদের তরলের প্রসারণটাকে কনসিডার করব। এখানে আমাদের চেয়েছে কি প্রকৃত প্রসারণ গুণাঙ্ক। কোশ্চেনে কি বলা আছে দেখো, ম্যাথমেটিক্যাল এই যে কেসের ক্ষেত্রে না তোমরা আগে দেখে নেবে কোশ্চেনে কি বলা আছে, সেটাকে আগে লিখে নেবে। কোশ্চেনে বলা আছে কি পাত্রের উপাদানের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলা আছে। ওকে, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ওকে, সেটা কি বলা আছে আলফা, সেটা বলা আছে আলফা। আর কি উপরে বলা আছে দেখো, পাত্র কানায় কানায় পূর্ণ করা হয়েছে এবং কি পাত্রটাকে উত্তপ্ত করো বা ঠান্ডা করো, সর্বদাই কি থাকছে কানায় কানায় পূর্ণ থাকছে, কানায় কানায় পূর্ণ থাকছে। তাহলে কি হচ্ছে আমরা এখানে বলতে পারি কি, আমরা এখানে বলতে পারি যে পাত্রের যে আয়তনটার পরিবর্তন হচ্ছে না সেটাই কি আমাদের, আমরা এখানে বলতে পারি তরলের প্রকৃত প্রসারণ। তরলের তাহলে কি পাত্রেরটার যে আয়তন প্রসারণ হচ্ছে, মানে ধরে নাও পাত্রটাতে আমাদের কানায় কানায় জল পূর্ণ আছে, তাহলে পাত্রের যে প্রসারণ ঘটছে না, পাত্রের যদি আমরা আয়তন প্রসারণটা বের করতে পারি তাহলে আমরা কি বলতে পারি তরলটারও আয়তন প্রসারণ আমরা বের বলতে পারি ওটাই সেম। তাহলে যে কোনো পদার্থের ক্ষেত্রে আমরা কি জানি, যে কোনো পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা সমান সমান কি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক বিটা বাই টু সমান সমান আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা বাই থ্রি। তাহলে আমাদের এখানে লাগবে কি আয়তন প্রসারণ গুণাঙ্ক। তাহলে আয়তন প্রসারণ গুণাঙ্ক কি alpha equal to gamma by three. So গামার value কি, গামার ভ্যালু হলো three into alpha, three into alpha. তাহলে দেখো অ্যাকর্ডিং টু this question আমরা কি বলতে পারি যে কি পাত্রটার আয়তন প্রসারণ গুণাঙ্ক থ্রি আলফা এবং যেহেতু কানায় কানায় পূর্ণ আছে, কখন কখন পাত্রটা উত্তপ্ত করলেও ঠান্ডা করলো, তাহলে আমরা বলতে পারি কি পাত্রের যে আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং কি তরলের আয়তন প্রসারণ গুণাঙ্ক সেম। সো আমরা কি option D right answer. Okay, option D হলো আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেন বলছি কি কোনো কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক পাত্রী জিনিস। ফার্স্ট কোশ্চেনে যেরকম তোমাদের ছিল কি মাত্রা চেয়েছিল, এখানে আমাদের কি চেয়েছে একক, কি আমরা কি জানি কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্ক আলফা ইকুয়াল টু কি, alpha equal to L two minus L one by theta two minus theta one into L one. Okay, এটা কি দৈর্ঘ্যের বৃদ্ধি, দৈর্ঘ্যের বৃদ্ধির একক কি হবে? যদি এখানে আমাদের মিটারে ধরি, এখানে দেখো এখানে মিটার মিটার আছে, ঠিক আছে, তাহলে এসআই একক আমরা মিটার ধরছি, তাহলে এটা মিটার হবে। নিচে যদি degree Celsius, okay, theta degree Celsius, তাহলে এটা ডিগ্রি সেলসিয়াস এককে হলো উষ্ণতার পরিবর্তন, উষ্ণতা বৃদ্ধির একক। আর কি আছে এল ওয়ান, এল ওয়ানটা কি আমাদের দৈর্ঘ্য, সো সেটাও আমরা এম দিয়ে ধরছি। সো এবার দেখো মিটার মিটার কেটে থাকছে, পরে থাকছে আমাদের কি ওয়ান বাই ডিগ্রি সেলসিয়াস। এবার এই ওয়ান বাই ডিগ্রি সেলসিয়াস উপরে গেলে কি হবে, degree Celsius to the power minus one. তাহলে আমাদের রাইট অ্যান্সার হলো কি option C, right answer option C. Okay, next কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেন বলছি কঠিনের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক is to দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক is to আয়তন প্রসারণ গুণাঙ্ক। দেখো এই কেসের ক্ষেত্রে আমি কিছুক্ষণ আগে কি বললাম, কঠিনের ক্ষেত্রে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা ইকুয়াল টু কি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক beta by two equal to কি আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা বাই থ্রি। এখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে আমরা বলতে পারি alpha is to beta is to gamma equal to কি one is to two is to three. এবার এই আলফা বিটা গামাকে তুমি যে হিসাবে চেঞ্জ করবে সেই হিসাবে কি ওয়ান টু থ্রি এটাও কিন্তু চেঞ্জ হবে। যেমন কি এখানে আমাদের কি বলেছে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কটা আগে বলেছে, সো আমরা কি বিটাটাকে আগে বসালাম, দেন কি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা, দেন কি আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা। তাহলে কি আমাদের কি বিটা ইকুয়াল টু এখানে কি আছে টু, তাহলে টুটাকে আমরা আগে বসাবো, দেন কি আলফা দৈর্ঘ্য প্রসারণ সেটাকে পরে বসাবো one, then gamma equal to three সেটাকে কি লাস্টে বসাবো। দেখো তো কোন অপশনটা মিলছে, মিলছে আমাদের অপশন বি। ওকে, তাহলে অপশন বি হলো আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেন কি, one calorie centimeter to the power minus one second to the power minus one degree Celsius to the power minus one equal to কি কত watt into meter to the power minus one kelvin to the power minus one. কিছুই না, এখানে কি আমাদের যে তাপের রোধাঙ্ক আছে সেটারই কি এটা একক, সেটা কি সিজিএস থেকে এসআই তে কনভার্ট করেছি। করলে মাথায় রেখো সিজিএস থেকে এসআই তে কনভার্ট করলে কি ওয়ান ক্যালোরি, এটা কি আমাদের সিজিএস একক, এটা কি যখনই এসআই তে কনভার্ট করছে তখনই কি হবে এটা চারশো কুড়িতে গুণ হয়ে যাবে, চারশো কুড়িতে গুণ হয়ে যাবে। তো এটা আমাদের রাইট অ্যান্সার হলো ফোর টু জিরো। নেক্সট কোশ্চেনটা দেখি। নেক্সট কোশ্চেনটা হলো এই ভিডিওর লাস্ট কোশ্চেন অবশ্যই এটাই আমাদের, কি বলছে বিটা এফ ও বিটা সি হলো যথাক্রমে ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলে ক্ষেত্রে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। ওকে, বিটা আমরা জানি কি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। ওকে, আর এফ দিয়ে কি ডিনোট করা হচ্ছে? ফারেনহাইট স্কেল, আর সি দিয়ে সেলসিয়াস স্কেল। আচ্ছা দেখো, আমরা তো এটা জানি কি এক ডিগ্রি ফারেনহাইট তা বৃদ্ধি মানে কি ফাইভ বাই নাইন আমাদের ডিগ্রি সেলসিয়াস তা বৃদ্ধি। ওকে, আবার ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের ক্ষেত্রে আমরা কি দেখেছি? কি দেখেছি? এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিকে আমরা কি বলি? এক ডিগ্রি সেলসিয়াস কোনো পদার্থের সরি কোনো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণের ক্ষেত্রে এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে যতটা পরিমাণ ক্ষেত্র প্রসারিত হয় তাকে আমরা কি বলি? ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। সো এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধিতে আমাদের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কি বলতে পারি? আলফা। ওকে, ভালো করে, sorry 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 extremely sorry, কি আমাদের beta C. Okay, C for degree Celsius. এবার দেখো এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি মানে মানে কি? মানে হলো ফাইভ বাই নাইনটাকে উপাসে দিয়ে দাও, তাহলে কি হচ্ছে? এক ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি মানে হচ্ছে nine by five degree Fahrenheit উষ্ণতা বৃদ্ধি, মানে কি বিটা সি। এবার কি ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক মানে আমার কি অলওয়েজ একে বের করতে হবে, তাহলে ওয়ান ডিগ্রি ফারেনহাইট উষ্ণতা বৃদ্ধি মানে কি ফাইভ বাই নাইনটা এবার কি হয়ে যাবে, একে করলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, সেটা হলো কি উল্টে যাবে, five by nine beta C. And এই জিনিসটা কি, এটাই হলো আমাদের কার ডিগ্রি ফারেনহাইট মানে ফারেনহাইট স্কেলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক। সো বিটা এফ, দেখো কোন অপশনটা মিলছে, beta F equal to five by nine beta C, তাহলে অপশন বি হলো আমাদের রাইট অ্যান্সার। ওকে, এটাই ছিল আমাদের এই ভিডিওটার কি last question. And at the last thank you everyone. যদি ভিডিওটা একটুকু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, তোমাদের যেসব বন্ধুরা তোমাদের নার্সিং এর anm gnm এর প্রিপারেশন নিচ্ছ তাদেরকে শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ similar type of important fifteen question আবার নেক্সট উইকে আবার সিমিলার অন্য একটা চ্যাপ্টারের উপর আমরা আনতে চলেছি। আর তোমরা যদি কেউ অনলাইন নার্সিং ব্যাচে আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই নিচে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করতে পারো। Okay everyone, thank you for connecting with us.